জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। মহান ঈশ্বরের ধন্যবাদ করি, তিনি আরও একবার আমাদের সুযোগ দিয়েছেন তার বাক্যের সঙ্গে সময় কাটাতে। আজ একটি গল্প দিয়ে শুরু করব। একবার এক ঈশ্বরের বাক্য প্রচারক একজন নতুন বিশ্বাসীকে জিজ্ঞাসা করলেন যে, ভাই, তুমি তোমার দাঁতের প্রতি খুব যত্নবান আমি দেখতে পাই, তুমি কতবার দিনে ব্রাশ করো? তিনি উত্তর দিলেন যে, আমি দিনে দুইবার ব্রাশ করি এবং আমি প্রত্যেক সপ্তাহে অন্তত একবার নিম ডাল দিয়ে ভালো করে দাঁত মেজে থাকি। প্রচারক বললেন, খুব ভালো বিষয় ভাই, যে দাঁত তোমার সঙ্গে অনন্তকাল থাকবে না, সেই দাঁতের প্রতি যদি তুমি এত যত্নবান হয়ে থাকো, তবে যে আত্মা তোমার অনন্তকাল স্থায়ী, সেই আত্মার জন্য তুমি কতটা যত্নশীল? সেই নতুন বা কাঁচা বিশ্বাসী খুব একটা সদুত্তর দিতে পারেননি। সেই প্রচারক তাকে কিছু বলেছিলেন। আজ আমরা এখন সেই সব বিষয়ে আলোচনা করব। আমরা পাঠ করব প্রথম তীমথিয় 4 অধ্যায় 8 পদ। সেখানে লেখা আছে, আর ভক্তিতে দক্ষ হইতে অভ্যাস করো, কেননা শারীরিক দক্ষতার অভ্যাস অল্প বিষয় সুফলদায়ক হয়, কিন্তু ভক্তি সর্ববিষয় সুফলদায়িকা, তাহা বর্তমান ও ভবিষ্যৎ জীবনের প্রতিজ্ঞাযুক্ত। আজ এই বাক্য আমাদের খুব ভালো করে বোঝা উচিত। আমরা প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী, আমরা আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের জন্য অতি যত্নবান। আমাদের যে চুল আছে মাথায়, সেই চুলকে আমরা সারাদিন কতবার আঁচড়াই বা তার যত্ন নিই, তেল দিই, সাবান শ্যাম্পু করি, আয়নার সামনে গিয়ে সেগুলো অগোছালো থাকলে গুছিয়ে নিই। দাঁতের জন্য আমরা খুব ভালো করে যত্ন নিই, একটু দাঁত কিছু হলে আমরা ডেন্টিস্টের কাছে চলে যাই, ভালো মাজন দিয়ে ভালো ব্রাশ দিয়ে সেটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। অনেক কিছুভাবে আমরা আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নিয়ে থাকি। কিন্তু এই শরীর চিরকাল থাকবে না আমাদের সঙ্গে, একদিন এই শরীরটাকে আমাদের ছেড়ে চলে যেতে হবে। কিন্তু যে আত্মা অনন্তকাল স্থায়ী আমাদের স্বর্গে অথবা নরকে নিয়ে যায়, যদি আমরা যিশুতে বিশ্বাস করেছি, পাপের ক্ষমা পেয়েছি, তাহলে আমরা অবশ্যই স্বর্গে যাব। কিন্তু আমাদের এই আত্মার প্রতি আমরা কতটা যত্ন নিই, কতটা এই আত্মাকে আমরা বলিষ্ঠ করি, কতটা পরিপক্ক হচ্ছি, কতটা আত্মিক বিষয়ে দক্ষ হচ্ছি, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যা আমরা এখানে বাক্য পাঠে দেখলাম। আর তিনি বলছেন, ভক্তিতে দক্ষ হতে আমাদের যেন অভ্যাস করার একটা ইচ্ছা থাকে। ভক্তিতে কি করে দক্ষ হতে হয়, ভক্তির মধ্যেকার বিষয় কি পড়ে একবার যদি আমরা স্মরণ করি, তাহলে আমাদের কাছে সমস্ত পরিষ্কার হয়ে যাবে। একজন নতুন বিশ্বাসী হোক বা একজন সাধারণ বিশ্বাসীর জন্য কয়েকটি বিষয় তাকে মেনে চলতে হয়। যেমনভাবে একটি গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে, গন্তব্যে পৌঁছাতে গেলে অতি কমে তার চারটি চাকা দরকার। একটি চাকাও যদি খারাপ হয়ে যায়, গন্তব্য পথে যেতে আটকে যেতে হয়। তেমনভাবে আমাদের আত্মিক জীবনে চারটি চাকা আছে, যা আমাদের অনন্তকালের যে গন্তব্য স্বর্গে আমাদের নিয়ে যায় বা আমাদের গতি করতে সাহায্য করে। আর সেই চারটি চাকার একটি একটি করে নাম বলছি। আমাদের প্রার্থনা একটি চাকা। আমাদের প্রার্থনা মানে এই নয় খেতে বসে প্রভু খাবারকে শুচি করো যেন আমি খেয়ে ভালো থাকি, সুস্থ থাকি, এই প্রার্থনাটুকু শুধু নয়। প্রার্থনা হচ্ছে ঈশ্বরের সঙ্গে কথা বলা, ঈশ্বরের রব শোনা, ব্যক্তিগতভাবে আমরা কি ঈশ্বরের সঙ্গে কথা বলছি? ঈশ্বরের সঙ্গে কথোপকথন করে তারও ইচ্ছা আমাদেরকে যা ঈশ্বর বলতে চান সেটা কি আমরা শুনতে পাচ্ছি? নাকি আমরা খালি প্রার্থনার রিকোয়েস্ট করছি, দাদা আমার জন্য প্রার্থনা করুন, দিদি আমার জন্য বিশেষ করে প্রার্থনা করুন, এই বলে আমরা খালাস হয়ে যাচ্ছি? না, এটা প্রার্থনার জীবন নয়। প্রার্থনা হচ্ছে নিজে নিজে ঈশ্বরের সঙ্গে কথা বলা এবং ঈশ্বরের সঙ্গে এক ঘনিষ্ঠ মজবুত সম্পর্ক গড়ে তোলা। দ্বিতীয় চাকা হচ্ছে ঈশ্বরের বাক্য দৈনিক পাঠ করা। দাঁতের জন্য দিন রাত আমরা কতবার ব্রাশ করি, কিন্তু আমরা প্রার্থনা করতে গেলে বারবার ঘড়ি দেখি, বাইবেল পড়তে গেলে আমরা মেপে পড়ি। আমরা এইরকম মেপে যদি ভক্তিতে জীবন কাটাতে চাই তাহলে আমরা বৃদ্ধি পেতে পাবো না, আমাদের গতি কিন্তু কমে যাবে। আমাদের ঈশ্বরের বাক্য পড়তে যত অরুচি, ঘুম পায়, প্রার্থনা করলে বা বাক্য পাঠ করলে মন অন্যদিকে চলে যায়, আমাদের মন বিচলিত হয়ে যায়, মনে হয় কে ডাকছে, কোন কাজটা বাকি থেকে যাচ্ছে, ফোন বাজছে, বাড়িতে কেউ আসছে, এই বিভিন্ন ধরনের অনেক কিছু আমাদেরকে বিচলিত করে। কিন্তু সেগুলোকে না বলে আমাদের ঈশ্বরের বাক্য পাঠে দৈনিক ব্যক্তিগতভাবে অভ্যাস করতে হয়। তৃতীয় চাকার নাম হলো সহভাগিতা। এটিও খুব গুরুত্বপূর্ণ। সহভাগিতা হলো ঈশ্বরের সঙ্গে সময় কাটানো। আমি কি ঈশ্বরের সঙ্গে সময় কাটাচ্ছি ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে বা মান্ডলিকভাবে? নাকি আমি 9 মাসে 6 মাসের ওকেশনাল খ্রিস্টিয়ান হয়ে আছি, বা সময় সুযোগ থাকলে তবে আমি চার্চে যাচ্ছি, তবে আমি যিশু যিশু করছি কোনো বিপদ পড়লে? এই রকম নয়। আমি যদি ভক্তিতে দক্ষ হতে চাই তাহলে আমার সমস্ত সুযোগকে কাজে লাগাতে হবে, কেননা এই কাল মন্দ। তৃতীয় চাকা গেল। চতুর্থ চাকা হলো ঈশ্বরের জন্য সাক্ষ্য প্রদান। ঈশ্বর আমার জীবনে কি করেছেন সেটি বর্ণনা করা এবং ঈশ্বর গোটা জগতের জন্য কি করেছেন, আপামর মনুষ্যের জাতির উদ্ধারের জন্য তিনি কি করেছেন সেটিও সাক্ষ্য দেওয়া। যারা সেই সাক্ষ্য জানে না তাদের কাছে সেই সাক্ষ্য পৌঁছে দেওয়া, এটিও আমাদের ভীষণভাবে ভক্তিতে দক্ষ হতে সাহায্য করে। আর যদি আমরা এইভাবে ভক্তিতে দক্ষ হতে অভ্যাস করছি তাহলে ঈশ্বরের বাক্য আজ আমাদের কাছে ঘোষণা করছে যে ভক্তি সর্ববিষয় সুফলদায়িকা, তা বর্তমান ও ভবিষ্যৎ জীবনের প্রতিজ্ঞাযুক্ত। ঈশ্বর যা প্রতিজ্ঞা রেখেছেন তার বাক্য পালনকারীদের জন্য সমস্ত প্রতিজ্ঞা আমরাই পেতে পারবো। আমরা শারীরিক যে সমস্ত বিষয়গুলো করছি তা অল্প বিষয় আমাদের সাহায্য করে, উপকার করে, কিন্তু যদি আমরা আত্মিকভাবে দক্ষ হই দিনের পর দিন, তাহলে আমরা আরো বেশি পরিপক্ক হয়ে উঠি, ঈশ্বরের ব্যবহারের জন্য আরো আমরা কার্যকরী হয়ে উঠতে পারি। আসি আমরা সেই জীবন পাওয়ার জন্য ভক্তিতে দক্ষ হতে চেষ্টা করি। অবশ্যই আমাদের চুল এবং দাঁতের যত্ন নিতে হবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নিতে হবে, কেননা এই শরীর হলো ঈশ্বরের মন্দির, আর এটির যত্ন নিতে ঈশ্বর তার বাক্যেই বলেছেন। কিন্তু তার সঙ্গে ঈশ্বর এও বলছেন যে আমরা যেন ভক্তিতে দক্ষ হতে অভ্যাস করি। ঈশ্বর আমাদের সকলকে অনুগ্রহ করুন। জয় যিশু।